কি সুন্দর ড্রেসটা, অনেক সফট আর অনেক বেশি আরামদায়ক এই ড্রেসগুলো। প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা করে অনলি। খুবই সুন্দর কাপড়টার মধ্যে একদম সিকোয়েন্সে কাজ করা। এটাও কিন্তু পিওর কটনের মধ্যে আছে, এটাও নিয়ে নিতে পারেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে এসেছি একটা চমৎকার শপ থেকে। ঈদের এই লাস্ট মোমেন্টে কিন্তু এখন রেডিমেড ড্রেসই একমাত্র ভরসা। আজকে আপনাদেরকে এই গরমে আরামদায়ক কটনের মধ্যে আলিয়া কাট থ্রি পিস দেখাবো, সাথে দেখাবো আনারকলির টু পিস। চলুন কালেকশনগুলো দেখা শুরু করি, একে একে সবগুলো দেখিয়ে দিব। যার যেটা ভাল লাগবে দেখার সাথে সাথে আপনাদেরকে অর্ডার করতে হবে। রিজন হচ্ছে যে এখন একদম লাস্ট মোমেন্ট চলে আসছে, এই মোমেন্টে কিন্তু আপনার আর পরবর্তীতে যে আপনি অর্ডার করবেন সেই অপশনটা নেই। এটার কটন কাপড় একটা ভালো জিনিস দেখা, এটার মধ্যে কিন্তু হাজার বুটিক্সের কাজ করা আছে। আর এই যে দেখেন, এটা কিন্তু সিকোয়েন্সে হাতের মধ্যেও খুব সুন্দর করে কাজ করা। আরেকটা সুন্দর দিক হচ্ছে এটার ভেতরে হচ্ছে ইনার আছে, যেহেতু হোয়াইট কালার, হোয়াইট কালার ফেব্রিক্সে ইনার করা আছে। সাথে আপনারা এরকম বেল্ট পাচ্ছেন ফিটিংসের জন্য। কত থেকে কত বডি পাবে ভাইয়া?
আটত্রিশ থেকে ছেচল্লিশ।
আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত এটার বডি আপনি পেয়ে যাবেন। তো এটার হচ্ছে আর একটা কালার হচ্ছে এটা, যেটা একটু পেস্টালের মধ্যে, এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এই যে সিকোয়েন্সের হচ্ছে এখানে কাজ করা আছে, প্রত্যেকটারই এরকম কোমরে কিন্তু বেল্ট আছে, ঠিক আছে। আর এইটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না। এবার কোরবানির ঈদটা পড়তেছে পুরো গরমের মধ্যে, আপনারা এই আরামদায়ক ওড়না সহ এই আনারকলি ড্রেসগুলো কিন্তু পারচেজ করতে পারেন এই গরমের ঈদের জন্য। এটাও খুবই সুন্দর একটা কালার, প্রত্যেকটা সেম ধরনের কাপড়, এই যে হাজার বুটিক্সের কাজ করা আছে। আর প্রত্যেকটা কাপড়ই কিন্তু একই রকম থাকবে, সাইজ থাকবে একদম ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, আটত্রিশ থেকে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, যেটা হচ্ছে। তো নেক্সট ওয়ান হচ্ছে এইটা, এটাও কিন্তু অসম্ভব রকম সুন্দর, সাইজ পেয়ে যাবেন একদম ছেচল্লিশ পর্যন্ত, তবে শুরু হচ্ছে আটত্রিশ থেকে, ঠিক আছে। এটার সাথে একটা চমৎকার ওড়না আছে, আমি ওড়নাটা আপনাদেরকে দেখাবো। এটা কিন্তু প্রচুর সুন্দর একটা কাপড়ের মধ্যে, সবগুলো আজকের বেস থাকবে হোয়াইট কালার, বিশাল সাইজের একটা ওড়না দিয়ে দেওয়া হয়েছে। আরো যত সুন্দর সুন্দর প্রিন্ট গুলো আছে সবগুলো দেখাচ্ছি। গরমে এর চেয়ে আরামদায়ক আসলে আর কিছু হতেই পারে না। দেখেন কি সুন্দর ড্রেসটা, অনেক সফট আর অনেক বেশি আরামদায়ক এই ড্রেসগুলো। প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা করে অনলি, ঠিক আছে। এই ড্রেসগুলো অনলি এগারোশো পঞ্চাশ টাকা হলে আপনি কিনে ফেলতে পারবেন। আমি আরো কালেকশন দেখাচ্ছি আজকের ভিডিও থেকে, যেটা ভালো লাগছে এইবারের ভিডিওতে একটু তাড়াতাড়ি অর্ডার করতে হবে, কারণ হচ্ছে ডেলিভারি কিন্তু অফ হয়ে যাবে। মানে যারা হচ্ছে অনলাইনে নেবেন তাদের জন্য এই কথাটা। আর প্রাইস থাকছে এগারোশো পঞ্চাশ টাকা। এটার সাইজ হচ্ছে
এসে পরিবহন সুন্দরবনের মাধ্যমে নিতে হবে।
আচ্ছা এসএ পরিবহন আর সুন্দরবনের মাধ্যমে এখন নিতে পারবেন, এরপর কিন্তু এটাও বন্ধ হয়ে যাবে। তো আপনাদেরকে একটু তাড়াতাড়ি অর্ডারটা কনফার্ম করতে হবে। কি সুন্দর প্রিন্টের মধ্যে দেখছেন, এগুলো এত সুন্দর কাপড়গুলো, প্রত্যেকটার মধ্যেই ইনার আছে, সুন্দর লাগবে দেখতে। এরপর হচ্ছে আমি খুব সুন্দর কিছু আলিয়া কাট থ্রি পিস দেখাবো আপনাদেরকে, যারা একদম রেডিমেড থ্রি পিস চাচ্ছেন, কারণ এখন ঈদের এমন একটা মোমেন্টে, এই মোমেন্টে আপনি আর বানাতে পারবেন না ড্রেস। এইটা হচ্ছে আলিয়া কাটের মধ্যে,
খুবই সুন্দর কাপড়টার মধ্যে একদম সিকোয়েন্সে কাজ করা। এটাও কিন্তু পিওর কটনের মধ্যে আছে, এটাও নিয়ে নিতে পারেন। আর এটার সাথে আপনি প্যান্টও পাবেন এবং হচ্ছে ওড়নাও পাবেন, একদম আলিয়া কাটের। এটা হচ্ছে একদম থ্রি পিস সেট। এই হচ্ছে ওড়নাটা। আর কটনটা কিন্তু ইন্ডিয়ান কটনের মধ্যেই দেখেন কাপড়টা অনেক বেশি ভালো। আর এই হচ্ছে সালোয়ার, একদম রেডিমেড আছে সালোয়ারটা, ঠিক আছে? ফুল রেডি একটা ড্রেস, একদম রিজনেবল প্রাইসে। এখন ঈদের সময় তো রেডি ড্রেসই ও একদম ভরসা। তবে একটু তাড়াতাড়ি অর্ডারটা করবেন, কারণ একদম লাস্ট মোমেন্টে কিন্তু এই ভিডিওটা, এবং এটা কিন্তু ঈদের একদম শেষ সময়ের কালেকশন, ঠিক আছে? এই দেখেন এটাও কতটা সুন্দর আলিয়া কাট, অনেক বেশি সুন্দর এই ড্রেসগুলো। এবং এটার সাথেও সেম ভাবে হচ্ছে সালোয়ার আর হচ্ছে ওড়না পাবেন।
সালোয়ার হবে, ওড়না
দাম কত থাকছে ভাইয়া?
তেরোশো টাকা।
তেরোশো টাকা হলে আপনি এই সুন্দর ড্রেস থ্রি পিস পাচ্ছেন, একদম ফুল রেডিমেড। এই দেখেন ওয়াও, কালার কম্বিনেশনটা দেখেন এত বেশি সুন্দর, সবাইকে মানিয়ে যাবে। সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত আছে।
ফর্টি সিক্স,
আর এটা লং কেমন হবে?
ছিচল্লিশ।
ছেচল্লিশ, লং হবে ছেচল্লিশ। এই যে প্যান্ট আর সাথে থাকছে এই যে ওড়নাটা, ঠিক আছে। চলুন অ্যাড্রেসটা দিয়ে দিই। তাদের দোকান মেইনলি হচ্ছে পুরোপুরি একটা পাইকারি দোকান, এখানে প্রচুর কালেকশন আছে। আপনারা যদি নিতে চান তাহলে ভাইদের সাথে যোগাযোগ করবেন, কারণ এখন কিন্তু লাস্ট মোমেন্টে, এরপর কিন্তু ঈদের আর কালেকশন আসবে না। দুইটা নাম্বার দেওয়া আছে অনলাইনের জন্য। আর দোকানটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার, চলে আসতে হবে ফোর্থ ফ্লোরে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।